এই দেখেন, ভালো ভালো মাল, টাকা দেন, হাড়ি
এই যে ইট বাইরে ভেঙে লইবা না।
জিনিসগুলো বাইরেই যাচ্ছে কাচের মধ্যে।
এই যে টাকায় দেখেন, এই যে বিদেশি মাল দেখেন, হাড়িটি দেখেন অরিজিনালটা, এটা জীবন গ্যারান্টি, পুরস্কার টুরস্কার মাত্র 1000 টাকা।
ভাই এটা কি দেখাইলেন ভাই? পুরাই এটা কত সেট? পুরো সেট 1000 টাকা।
এটা পুরস্কার গিফট দেওয়ার জন্য।
ভাই কি আজব এক জিনিস দেখলাম, জিনিসগুলো বাইরেই যাচ্ছে কাচের মধ্যে।
এই যে দেখেন, এই যে টাকায় দেখেন, এই যে বিদেশি মাল দেখেন, হাড়িটি দেখেন অরিজিনালটা, এটা বিদেশি মাল বস, অক্ষয়,
ভাই এটা কি দেখাইলেন ভাই?
লাইভ চলে, লাইভ।
পুরস্কার টুরস্কার দিতে পারবেন।
প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কি আনকমন একটা জিনিস। এই ভাইয়ের নাম কি ভাই? হ্যাঁ না না, আপনার নাম্বারটা বলে দেন, যদি কারো লাগে আমার
আর বস, এটা এখন ভিডিও করার কোনো
ভাইরাল করে দিব আমরা।
না না না, এই কোনো তো বস হইতো না বস, এরকম তো আমরা এটা কিভাবে বিক্রি করি না তো।
ভিডিও থেকে আপনাকে ফোন দিবে, সমস্যা নেই। সমস্যা কি অনলাইনে যদি আপনার ফোন দেয় কেউ আপনার, কারণ আপনার আমি পাবো ধরেন এখন আমি নিলাম না, বাট আমার জিনিসটা দরকার একটা সময়।
হ্যাঁ, কত ভাই? একটা বস 1000, তিনটা 3000।
ইট ভেঙে বাইরে, ইট ভেঙে এটা দেন, দেয় দেন, দেয় দেন একটু ইট।
অক্ষয় বাট অক্ষয়।
দেখেন
হ্যাঁ, পাথরের
বাইরে ভেঙে গেছে সিট,
বাড়িটা ইট ভাই,
ভালো ভালো
এটা ফালাই দেন নিচে কিছু হইতো না।
ইট ভাই,
আপনি দেখেন
হ্যাঁ, বিদেশি পাথর। এই দেখেন, ভালো ভালো মাল, টাকা দেন, হাড়ি জীবন গ্যারান্টি মাল।
এই যে ইট বাইরে ভেঙে লইবা না।
আজব জিনিস ভাই এটা,
এটা পাথর দিয়ে তৈরি হচ্ছে। আর এটা ধরে দেখেন, অক্ষয় সেটে ধরে দেখেন বস, পুরস্কারের লেখা
আরে একটু ভাঙ্গে দেন মিয়া, দুইটা বাড়ি দিয়েছেন, এটা ইট কিছুই হয় নাই। হ্যাঁ,
মাত্র 1000 টাকা জীবন গ্যারান্টি। এটা ব্যবহার করলে কোনো হবে না।
এ উল্টা বাড়ি দেন দি।
আমি দিলে ভাঙবো? হ্যাঁ, আপনি নিজেও পারবেন, কিন্তু ম্যাজিক নাকি এটা হাড়ি আছে কিসের লোহার অ্যাঙ্গেল ভেঙে যায় বস।
আচ্ছা হ্যাঁ না, ফালাইলে ভাঙতো না, ওই পাকাত ফালাইলে
হ্যাঁ,
এমনি ফালাইলে ভাঙবো, উঁচাতে ফালাইলে ফালা এক
না না তাও ভাঙবে না,
ফালান দি। এনো না, এনো না, ওই যে হেন হেন।
জীবন গ্যারান্টি, জীবন গ্যারান্টি পাথর।
যাক তোমরা ভাই আপনার নাম্বারটা বলেন।
আর বস থাকলে নিতে পারেন, দেখেন। এই কোনো কাম আছে না, আমরা মোবাইলে। হ্যাঁ ঠিক আছে।
না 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 ভাই আপনার নাম, এই ভাই বড় ভাই আপনার নাম্বারটা বলে দেন।
ভাই এইভাবে তো বিক্রি করা হবে না, বুঝছেন
আর ধরেন এখন আমার লাগতেছে না, কিন্তু আমি জিনিসটা শুনেন আমি বলি, জিনিসটা মনে করেন আমার বাসায় মুরব্বী দেখে
আপনি? এইভাবে দেওয়া যাবে এটা, ওইরকম সিস্টেমে দেওয়া যাবে না, নেওয়া যাবে না।
এই যে বড় ভাই নিব, বড় ভাই, এই যে বড় ভাই নিব, এই যে
আপনার নাম্বার বলা যাবে না মিয়া, মানে পরেও তো আপনার নিতে পারি আমি ফোন দিয়া, তাই না? নাম্বারটা বলেন, সমস্যা কি?
নাম্বার আচ্ছা, 01377 01777 49 51 28।
হ্যাঁ আপনার ফোন নাম্বারটা 01 01777 49 51 28। আচ্ছা ঠিক আছে, যদি আমার দর্শকের কারো প্রয়োজন পড়ে অবশ্যই আপনাকে ফোন দিবে। আপনার দোকান কোথায় মূলত ভাইয়া?
এটা ভাইয়া আমরা সারা বাংলাদেশে সেল করি। এটা
মানে এমনিতে কোথা থেকে নিতে পারবে কোথায়?
এটা হচ্ছে আমরা বসে যেখানে যাই সেখান থেকে, এটা বাইরে
ঠিক আছে, তাহলে আমি আমার পেজে এটা পোস্ট করব, ওইখানে যদি কারো প্রয়োজন পড়ে অবশ্যই।
এরা ঢাকা না, এদিক ওই গাউসিয়া মনে গেছে।
দেখেন সেট মোটামুটি কয়টা বাটি থাকে 1000 টাকার মধ্যে?
চারটা বাটি, পাঁচটা বাটি টোটালে।
এই যে এই সেটটা না?
হ্যাঁ, চারটা বাটি টাকা
আচ্ছা দেখেন এই যে এই চারটা বাটি হচ্ছে, চারটা বাটি আর নিচে একটা বড় বাটি, সব কিছু মিলে কত লাস্ট কত রাখতে পারবেন বলেন?
নিলে কম রাখবো না বস, লাস্ট 500 টাকা।
500। তাহলে 1000 এতক্ষণ বলছেন।
দাম তো বলতে হবে।
আচ্ছা এই পাঁচটা বাটি ভিউয়ার্স, এতক্ষণ উনি বলছিল 1000 টাকা, বাট এই বাটিগুলো দেখলেন আপনারা যে বাড়ি দিলেও ভাঙলো না, মাত্র 500 টাকা। তো যাদের প্রয়োজন পড়বে এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনাদের পৌঁছে দিয়ে আসবে অবশ্যই।
প্রিয় দর্শক, ভাই অনেকগুলো মাল নিয়ে আসছিল, আসলে জিনিসগুলো ভালো হওয়ার কারণে মোটামুটি ওনার সবগুলো মাল সেল হয়ে গেছে।
এই যে আপনার দুটো দেখলেন না, দুটো শেষ আর নেই আর
এই দুইটা বাড়ি দিলাম।
না, এটা সেট, দুইটা সেট রয়েছে আপনার।
তো যাদের লাগবে অবশ্যই দ্রুত ভাইয়ের নাম্বারে ফোন দিবেন।
শেষ হয়ে জি,
ওকে, এই যে আমি দুইটা সেট নিলাম।
সবই একই বস।